শুভ সকাল বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 7:15। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে বোনের ফ্রেশ হওয়া হয়ে গেছে, বোন এখন বারান্দায় ঘুরতে আসছে। আর আজকে সকালবেলার ওয়েদারটা তোমরা দেখলেই বুঝতে পারবে, আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল, জানো তো। সকালবেলা গরম ছিল, কালকে রাত থেকে গরমটা আবার সেই বেশি পড়েছে। গরম বেশি পড়লে একদমই ভালো লাগে না। এদিকে দেখেছো সূর্যি মামা রোদ্রু দিয়ে দিয়েছে, তাহলে এতটা গরম সকাল থেকেই মনেই হচ্ছিল না যে আজকে বৃষ্টি হবে। কিন্তু দেখো রাস্তাঘাটেও দেখো রোদ্রু চলে এসেছে। আর সকালকার এই ওয়েদারটা দেখতে ভীষণ ভালো লাগে। সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কাকিমাদের দোকানও খুলে গেছে, একটু সকাল সকালই দোকানটা খোলে তাহলে অনেকের সুবিধা হয়। এদিকে দেখো সূর্যি মামা উঠেছে ঠিকই, কিন্তু আকাশে এদিকে ওদিকে কিন্তু বেশ মেঘলা, মানে ভালোই মেঘলা মেঘলা আকাশ। তো এইদিকে বোনের স্নান হয়ে গেছে, আর বোন এদিকে সবজি বানাতে বসেও পড়েছে। চাল কুমড় বানাচ্ছে। চাল কুমড়োটা আমাদের একটু বেশি আনা হয়, কারণ চাল কুমড়োটা না সবাই বেশ ভালোবাসে, আর কিছুটা রেখে দেবে পাট ভাজার জন্য। তো সেই জন্য মাকে জিজ্ঞাসা করলো যে মা কতটা রাখবো, তো মা বললো অল্প করে রেখে দাও, বেশি রেখে দিলে না নষ্ট হয়ে যায়। আর বড়ি থাকলে মানে মাসকলাইয়ের বড়ি থাকলে চাল কুমড়ার ঘন্টতে দিলে বেশ কিন্তু ভালো লাগে, কিন্তু ছিল না, কিছু করার নেই, যা ছিল তাই দিয়েই করছে। এদিকে মা রান্না বান্না করছে। আজকে হচ্ছে দ্বাদশী, তো এই পিসিটা না প্রত্যেকটা দ্বাদশীতেই আসে, পিসি আসে, দাদু আসে। তো মা ওইদিকে রান্না বসিয়েছে আর পিসিও এসেছে। সত্যি সত্যি এদিকে পিসি এসে বসেছিল। মা বললো একটু বসো দিদি, আমি এই যে হাতের কাজটা সেরে আসছি। তো এদিকে মা দেখো পিসিকে যতটুকুনি আমাদের সম্ভব সেটা দেওয়ার জন্য এসে পিসির সাথে দুটো কথা বলছে। সকালবেলাটা এমন তাড়াহুড়ো থাকে সেটা তোমাদের কি বলবো, বোন বেরিয়ে যাবে, সকালবেলাটা রান্না বান্নার চাপ থাকে, তো এই হচ্ছে ব্যাপার। আর পিসিটাও আমাদেরকে কী যে ভালোবাসে, এসেই আগে আমাদের দু বোনের কথা জিজ্ঞাসা করবে, আমাদের দু বোনকে দেখলে দুটো কথা বলবে, এই হচ্ছে ব্যাপার। তো মা দিয়ে দিল পিসিকে, আর এই যে এখন পিসি চলে যাচ্ছে, মা ওইদিকে রান্না মানে চাপিয়ে দিয়ে এসেছে, কারণ পিসি আসলে পিসিকে একটু না দিলে ভালো লাগে না, জানো তো, বেশি তো কিছু পারি না। তো কী কী রান্না হয়েছে, পটল ভাজা হয়েছে আর করলা ভাজা হয়ে গেছে, দুটো হয়ে গেছে।
আর বাকি কী কী রান্না করবো দেখো, পটল ভাজাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, তাই না? আর এদিকে যে চাল কুমড়া যে বোন বানিয়ে দিল ঘন্ট, তো চাল কুমড়ার ঘন্টটা বসিয়ে দিয়েছে, দুদিকে দুটো বসিয়ে দিয়েছে। মানে কি বলতো, আজকে তো দ্বাদশী, একটু ভাই শোনার জন্য একটু নতুনত্ব কিছু রান্না না করলে হয়। আজকে কি রান্না করেছে, আজকে নতুন নতুন মানে নতুনত্ব করেছে হচ্ছে পায়েস, মানে পরমান্ন যাকে বলে, আমার ভাই শোনার জন্য দ্বাদশী স্পেশাল আর কি। তো পায়েসটা কিন্তু বেশ ভালো হয়েছে, কিশমিশ ছিল, কিশমিশ দিয়ে করেছে। ওইদিকে মা আমাকে বলছে, বাবা অনেক বেলা হয়ে গেছে, তুমি খেয়ে নাও, আর দেরি করবে না, তোমার খাওয়ার পরে কিন্তু ওষুধ থাকে, তুমি এতটা দেরি করে খেয়েও না। এইদিকে মাকে আমি বলি, মা তুমি খেয়ে নাও। মা না খেয়ে থাকলে আমার যেমন চিন্তা হয়, সেরকম আমি যদি না খেয়ে থাকি মায়ের চিন্তা হয়। তো মা ওইদিকে আমাকে খাবার দিয়ে দিয়েছে, খাচ্ছি। আর এইদিকে দেখো, ওইদিকে মা ডালটাও সম্বার দিয়েছে ওই সাইডে, আর এই সাইডে কুমড়োটা হচ্ছে, কুমড়োটা হতে একটু দেরি লাগে। আর ওইদিকে অন্নটাও হয়ে গেছে। তো মাকে বললাম, মা আমার তো খাওয়া হয়ে গেছে, তুমি তাহলে রান্না বান্না করো, আমি ঘরে যাই গিয়ে ওষুধটা খেয়ে নিই। তো এইদিকে গ্লাসটা মানে টেবিলে আমি রেখে দিয়েছিলাম, গ্লাসটা আমি টেবিলেই রাখি, কিছুটা জল খেয়ে গ্লাস টেবিলে রেখে দিই, বাকিটা ওষুধ দিয়ে খাওয়ার জন্য। কারণ বারবার মা সকালবেলাটা এত ব্যস্ত থাকে, মায়ের কাছে জল চাওয়াটা একটু অসুবিধেই। তো সেই জন্য আমি যে গ্লাসটা নিয়ে ঘরে চলে আসলাম। তো মাকে বলে আসলাম, তোমার যখন একটু হাতটা ফাঁকা হবে, মানে কাজটা একটু কম থাকবে, তুমি আমাকে কিন্তু মা বিছানাতে উঠিয়ে দিও। তো মা বলে ঠিক আছে বাবা তুমি যাও। তো এই যে গ্লাসটা নিয়ে ঘরে চলে আসলাম। একটু যদি টুকটাক মায়ের হাতে হাতে কাজ করে দিতে পারতাম, কত যে ভালো হতো, তোমাদের আর কি বলবো। তো ওষুধটা রাখা আছে টেবিলে, তো সেখান থেকে নিতে হবে। বোন সব কিছু গুছিয়েই রাখে যাতে আমার কষ্ট কম হয়। তো এইদিকে ওষুধ খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। একটু বারান্দায় বসে কি দেখছি, ওই যে সকালে দেখলে রৌদ্র উঠেছিল না, আর এখন বৃষ্টি নেমেছে। দেখো পুরো রাস্তা ভিজে গেছে, এখনও মানে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। দেখেছো কত জোরে বৃষ্টি হচ্ছে। মা সকাল থেকে দুবার তিনবার কাপড় মেললো আর তুললো, মানে কাপড় মেলছে, রৌদ্র উঠছে, আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামছে। কি যে স্নান হয়ে গেছে, সাজুগুজু হয়নি। মা এই যে সাজের বাক্স দিয়েছে দুটোই, তো সাজবো, ভিডিওর কাজও হয়নি, ভিডিওর কাজটা করতে হবে। মা ওইদিকে বাসন মাজছে, আর একবার মেঘলা হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, জামা কাপড় একটু মেলে আসছে, আর মেলে আস্তে আস্তে আবার বৃষ্টি চলে আসছে, আবার সেগুলো তুলতে হচ্ছে। মানে কি বলবো, মানে বৃষ্টি মানে হয়ে যা মানে সব সময় তা হচ্ছে না, এই মানে কিছুক্ষণ হচ্ছে, আর ভ্যাপসা একটা গরম, ভীষণ গরম পড়েছে আজকে। তো এইদিকে সাজুগুজু করবো, এইদিকে ভিডিওর কাজ হয়নি, ভিডিওর কাজটা করতে হবে। মানে কি বলবো, সকাল থেকে একটু শরীরটা বেশ খারাপ ছিল, তো এখন সবার আগে সাজুগুজুটা করে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা একটু বাইরে থেকে ঘুরে আসলাম, মানে ঠাকুর প্রণাম করে একটু বাইরে থেকে ঘুরে আসলাম। আর হচ্ছে এখন ভাইসোনাকে রাত্রে সেবা দেওয়া হবে, তারপরে ভাইসোনাকে শয়ন দেওয়া হবে, তারপরে আমাদের চা খাওয়া আর কি। আর বোন এসেছে আজকে, জানো তো সকাল থেকে তোমাদের দুপুরবেলা বললাম না, দুপুরের পর থেকে তা তোমাদের সামনে আসাই হয়নি। একবার মেঘলা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি ছেড়ে যায়, মেঘলা হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, এরকম করে যে কতবার হলো। এবার মাও টেনশন করছিল, আমি টেনশন করছিলাম যে বোন কিভাবে বাড়িতে আসবে, কারণ বৃষ্টি এমনিতেই ওই শরীরটা ভালো না, তার মধ্যে বৃষ্টি মাথায় পড়লে এমনিতেও ঠান্ডা লাগার ধাত আছে, তো ওই জন্য খুব চিন্তায় পড়ে গেছিলাম। কিন্তু বিকেলের দিকে দেখি বোন যখন আসে তখন আর বৃষ্টিটা মানে হয়নি আর কি। আর কালকে তো বোন এক জায়গায় যেতে চেয়েছিল, কিন্তু সেটা আর হলো না, মানে পরে ক্যান্সেল করা হলো। তো দেখা যাক মানে কবে যায়। তো এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে এই দেখো না, মানে আমাদের মতো মানুষের না পদে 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 একটা করে একটা ওই সমস্যা আসে। এই যে দেখো না ফোনটার যে কী প্রবলেম হয়েছে, মানে ফোনে কোনো কিছু হচ্ছেই না, মানে ভিডিও করতে পারছি না, ফটো ইয়ে করতে পারছি না, কত কী প্রবলেম। তারপরে এই যে বোনকে বললাম, বোন একটু বসে বসে একটু ঠিকঠাক করলো। মানে কি বলো তো, আমার ফোনটা না খুব কমের মধ্যে তো, আর মানে ফোনটা না বেশি কিছু নিতে পারে না, মানে কত কিছু করে যে আমাদের লাইফে চলতে হয়, মানে যেটাতেই হাত দিব সেটাতেই আমাদেরকে অনেকটা ভুগতে হয়, অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়। তো এইভাবেই আমাদের জীবনটা চলে, জানো তো। তো যাই হোক, মা হচ্ছে ওই দিকটা সেরে এসে তারপরে সন্ধ্যাবেলা টিফিনটা দেবে। অনেক দিনের অপেক্ষার পর এই দিনটা আজ ফিরে পেলাম। এটা কেন বলছি? হ্যাঁ বলছি তোমাদেরকে, দাঁড়াও। আজকে সন্ধ্যাবেলা টিফিনটা আর তোমাদের সাথে শেয়ার করিনি, টিফিন করেই তাড়াহুড়ো করে লাইভে গিয়েছিলাম। তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তাড়াহুড়ো ছিলাম তো সেই জন্য। আর সন্ধ্যাবেলা টিফিনটা জানোই, চা মুড়ি এগুলো দিয়ে আমরা টিফিন করি। আর রাত্রে খাবারও হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 12টা বাজবে আর একটু পরে। আর হচ্ছে এই কথাটা কেন বললাম, আজকে অনেক দিন পর তোমাদের ভালোবাসা এবং তোমাদের আশীর্বাদ না থাকলে এটা হতো না। সেটা হচ্ছে বারান্দায় একটু সোজা হয়ে, গাড়িতে সোজা হয়ে বসে বারান্দায় গিয়ে বৃষ্টি দেখতে পেরেছি। মানে শোয়ার মতো হয়ে বসতাম, আমার খুব অসুবিধা হতো, ঘাড়ে লাগতো, অসুবিধা হতো। হ্যাঁ যদিও বেশিক্ষণ পারছি না, ওই যত সামান্য কিছুক্ষণের জন্য, তাও যতটুকুনি পেরেছি সেটা একমাত্র তোমাদের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসা এটা আমার সঙ্গে আছে জন্য এটা মানে পেরেছি। তো যাই হোক, আজকে গরমটাও কিন্তু বেশ পড়েছে, কারণ গরমটা মানে কয়েকদিন এত কম ছিল, বেশ ভালো হয়েছিল। আর গরমটা বেশি পড়লে না সবথেকে বেশি কষ্ট আমারই হয়, কারণ আমার গরমটা ভীষণ বেশি। আর কয়েকদিন ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, আমার একটু অনেকটা সুবিধাও ছিল। তো রাত্রিবেলা খেলাম হচ্ছে, দুপুরবেলা হচ্ছে সেই সকালে একটু খেয়েছিলাম, আর দুপুরবেলা আজকে আর খাইনি কিছুই, কারণ শরীরটা ভালো ছিল না। তোমাদের দুপুরে একবার বললামই শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য হচ্ছে চাল কুমড়োর ঘন্ট আর একটু ডাল দিয়ে খেয়েছি। কোনো ভাজাভুজি, পটল ভাজা করেছিল, করলা ভাজা করেছিল, আমি কোনো ভাজাভুজিটা খাইনি আর কি। আর সকালে একটু পায়েস অল্প খেয়েছিলাম, আর তারপরে আর পায়েসও খেতে পারিনি। তো যাই হোক, হচ্ছে ভাই সোনাকে একটু দ্বাদশীর দিন একটু পরমান্ন মানে পায়েস করে দিলে বেশ ভালো লাগে কিন্তু, তাই না? একটু নিত্য নতুন রান্না করলে, ভগবানকে ভোগ নিবেদন করলে নিজের মনে এতটা যে খুশি লাগে সেটা আর কি বলবো। আর জানো তো, ওই যে এর আগে তোমাদের মডুলারটা দেখিয়েছি, মডুলারটা কিন্তু বোন ভাই সোনার জামা কাপড় বেশ ভালো সুন্দর করে গুছিয়ে রেখেছে।
আগামীকালকে আগামীকালকে গুছিয়েছি আমি।
একদিন তোমাদেরকে দেখাবো, আগামীকালকে গুছিয়েছে, তোমাদের দেখানো হয়নি কারণ বোন একটু তাড়াহুড়োতে ছিল, আর তোমরা তো জানোই আমি একটু শুয়ে বেশি থাকছি। তো আগামীকালকে বোন গুছিয়ে রেখে দিয়েছে, তো ভাবছি তোমাদের একদিন দেখাবো, দেখি কোন দিন দেখাই আর কি।
আগামীকাল না, গতকাল, সরি।
হ্যাঁ গতকাল, হ্যাঁ গতকাল, আগামীকাল বলে ফেলছি। আসলে বোনের মানে কি বলো তো, শরীরটা খারাপের জন্য না ও মানে মনটাও ঠিক নেই, চোখ মুখ বসে গেছে। শরীর খারাপ হলে যে কেমন লাগে সেটা তো আমি জানি, কারণ আমি কতটা দিন হয়ে গেল কষ্ট পাচ্ছি। এই যে বোনের আবার হচ্ছে আমাদের সবসময় এগুলো নিয়ে চলতে হয়, তো সেই জন্য আমরা এই জিনিসটা মানে বুঝি বেশি। তো রাত্রে খাওয়া দাওয়া করে ওষুধ খেলাম, ওষুধ খাওয়াও হয়ে গেছে। এখন হচ্ছে মশারি টাঙানো হবে, মশারি টাঙিয়ে তারপরে হচ্ছে শুয়ে পড়বো আর কি। আর এই বৃষ্টির জন্য মশাটা বেশি বেড়ে গেছে জানো তো, এতদিন মশা ছিল না, এখন বেশ মানে মশা হয়েছে, ফ্যান অফ করে থাকা যাচ্ছে না। আর মায়েরও ওইদিকে বাসন মাজা হয়ে গেছে, কারণ রাত্রিবেলায় বাসনটা মেজে রাখে, সকালে উঠে মানে এমনিতে জানো সকালে কত কাজ থাকে, ঘর মোছা থেকে শুরু করে ঘর ঝাড়ু দেওয়া প্রথমে, তারপর ঘর মোছা, তারপরে তোমার হচ্ছে স্নান করা, পুজোর ঘরে গিয়ে দেখো পুজোর ঘরে গেলে অনেকটা সময় লাগে। তো সব কিছু গোছ গাছ করে পুজোর বাসনটা মা কাল মানে যেদিন পুজো করে সেদিনই মাজে, আগের দিন মেজে রাখে না, কারণ না কেমন যেন একটা হয়ে যায়, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা শুয়ে পড়বো, আর এখন আর সেইভাবে কোনো কাজ নেই। আর আজকে ভিডিওটা খুব ছোট হলো, কিছু করারও নেই, তোমরা এইভাবে একটু দেখো। আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই অনুরোধ, দেখো আমরা দুটো বোন তো কিছু করতে পারবো না, তো ভিডিওটা দেখার পর একটু বেশি বেশি করে শেয়ার করো। আর আমার ভিডিওটা তোমরা যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে পাশে থেকো, এটুকুনি তোমাদের কাছে শুধু বলার। আর দেখো একটা কথা কি, আজকে আমরা দুটো বোন যদি ভালো হতাম তাহলে জীবনে কিন্তু আমরা অনেক কিছু করে সংসারটাকে কিন্তু আমরা মেনটেন করতে পারতাম। তো যাই হোক, এখন তো আর ভেবে কিছুই করতে পারবো না। তো তোমাদের কাছে এইটুকুনি বলার। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night, tata.